Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছে? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন ব্লগ। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, যেখানে প্রায় বারো থেকে বারো থেকে তেরো বছর হবে হয়তো, সেখানে মানে কোনোভাবেই যেতে পারি না এক বন্ধুর বাড়িতে। তো সেখানে যাব বলে ঠিক করেছিলাম, কিন্তু হঠাৎই তোমার দিদিভাইয়ের শরীরটা খারাপ। তো এখন আমরা সেখানে যাওয়া বাদ দিয়ে এখন যেতে হবে ডাক্তার কাছে। তো এখন আমরা রেডি হচ্ছি, তা চলো দেখা হবে। তো বন্ধুরা দেখো আমাদের ঘরের উপরে ঘরের উপরে বাঁশের ঝাড় কিভাবে রয়েছে। তো বহুদিন ধরে এগুলো রয়েছে, কাটেও না ঠিকঠাক করে। তো এবার এগুলো কেটে ছাপাই করছে, দেখো কি অবস্থা। এই বাঁশের ঝাড় আছে বলে দেখো ঘরের চাল টিনগুলো একদম পুরো নষ্ট হয়ে গেছে। আর এই কাটতে কাটতে বাঁশের কঞ্চিগুলো এইভাবে রেখে গেছে, কখন ঠিক পরিষ্কার করবে কে জানে, জানি না। তো যদি এটা পরিষ্কার করে দেয় তাহলে একটু ভালো লাগবে। একদম অন্ধকার হয়ে থাকে বাঁশের ঝাড়টার জন্য, বাড়িতে ঠিকঠাক করে রোদ্দুরও পড়তে পারে না। তো বন্ধুরা এবছর গাছে কয়েকটা লেবু হয়েছে, এর আগের বার হয়েছিল, এবছর দিয়ে দুবার হচ্ছে। এখানে দেখেছো গাছটা বেশি বড় না, এই দেখো এই গাছ খুব একটা বেশি বড় নয় গাছ, তবে ভালো লেবুগুলো খেতে ভালোই। তো আর মাত্র কয়েকটা লেবু রয়েছে গাছে, এই আর কি। তো বন্ধুরা আমরা এখন বেরোলাম, ডাক্তারের কাছে যাব। এই যে তোমার দিদিভাই আসছে। যাওয়ার কথা ছিল আমাদের কোথায়, আর আমরা এখন যাচ্ছি কোথায়। হ্যাঁ তা চলো যাওয়া যাক। মানুষের শরীর কখন কি খারাপ হয় এটা বলা যায়।
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
এইটা হসপিটালে যাবার এটা একটা শর্টকাট রাস্তা ভিতর দিয়ে, আর তোমরা যারা আগে এসেছো অবশ্যই তারা চেনো। তো চলো ভিতরে যাই। দিয়ে যাওয়া যেত, তো মাঠের রাস্তাটা খুবই খারাপ, যাওয়া যাবে না।
হসপিটালের সব পুরনো পুরনো সব বিল্ডিং, এগুলো কোয়ার্টার এগুলো এখন। এটা হসপিটাল চত্বরের মধ্যে চলে এলাম। তো চলো পরে তোমাদের দেখাচ্ছি হসপিটাল। আমি আগেই চলে এসেছি, এসে দেখি যে তোমার দিদিভাই এখনও আসেনি। আমিও ভাবলাম যে রাস্তায় দাঁড়িয়ে আছি কি না, তো দেখলাম যে চলে এসছে, ভিতরে গেল। তো চলো, এটা হচ্ছে মন্দির, কালী মন্দির। আর এই চলো সামনের দিকে যে বিল্ডিং।
এটা মানে একদম লোহা। শোন, এই যে ওষুধ দিলাম, এটা খাবি। আর এক যে পাঁচ মাস একটা করবে, আর দু মাস পরে।
তো বন্ধুরা আজকে ডাক্তারের কাছে প্রচণ্ড ভিড়, আস্তে আস্তে তো আমাদের দেরি হয়ে গেল। তো এসে দেখছি যে প্রচণ্ড ভিড় রয়েছে। তো তোমার দিদিভাই লাইনে রয়েছে। আগে একটা টোকন ব্যবস্থা হতো, কিন্তু এখন তো কোনো রকম টোকন ব্যবস্থা দিচ্ছে না, সবাই লাইনেই আছে। তো লাইনে অনেকজনের পিছনে। এটা হসপিটালের ওপিডি সেন্টার।
মা তো নিয়ে আছে। এইখানে দাঁড়াইছো তোমার ডক্টর হয়তো জানে না তাই।
আর এগুলো দেখতে পাচ্ছ যে হসপিটাল সব পুরোনো সব বিল্ডিংগুলো, কি অবস্থা দেখো, এগুলো পুরোনো সব বিল্ডিং। তোমার দিদিভাই ওদিকে ডাক্তারের কাছে বসে রয়েছে, আর আমি একটু হসপিটাল চত্বরটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। আর ঘরের মধ্যে প্রচণ্ড গরম, আর ওখানে তো থাকা যাচ্ছে না, তাই এই জন্য বাইরে এলাম হসপিটাল চত্বরটা দেখানোর জন্য একটু। এখানে একটু ঠান্ডা ওয়েদার আছে, তাই এখানে রয়েছি।
তো বন্ধুরা এই তোমার দিদিভাই ডাক্তার দেখিয়ে এলো এবং কয়েকটা রিপোর্ট করতে দিয়েছে, যেহেতু অনেকদিন ধরে জ্বর থাকছে শরীরে, তো রিপোর্টগুলো করতে দিয়েছে। এখনও রিপোর্টগুলো করে নিয়ে এসে তারপরে দেখানো। চলো রিপোর্টগুলো করে নিয়ে আসি। তো এখানে রিপোর্ট করাবো, হচ্ছে উষা মেডিকেল সেন্টার।
তো বন্ধুরা সাইকেলে উঠে বাস স্ট্যান্ডে যাচ্ছি, ওষুধ নেওয়া হয়ে গেছে, আবার কালকে আসবো রিপোর্ট দেখাতে।
রেখে দাও।
এটা হচ্ছে হসপিটাল মোড়, এদিকে দত্তপুলিয়া, এদিকে ডেমলা।
তো বাড়িতে ফুচকা আনলে না আমার হাত দিয়ে খেতে ইচ্ছে করে না, তাই দু চারটে খাইয়ে দেয়।
আমার দু চারটে না, যতগুলো খাই সবগুলো।
আমি বেশি খাই না, আমি বেশি খাই না, ওই পাঁচটা পাঁচটা ছটা এরকমই খাই, তার বেশি এটা খাই না। তোমার দিদিভাই অনেক খায় ফুচকা,
এই কটা ফুচকা নিয়ে এসে অনেকগুলো ফুচকা খাই, তিরিশ টাকার ফুচকা নিয়ে এসে আমরা তিনজন খাই।
দেখো দেখো দেখাও দেখাও, মানে একুশটা, একুশটা তাও আমি তিনটে খাই, আমার বাবা তিনটে খায়, তার মানে ছ,
তিরিশ টাকার ফুচকা আমরা সবাই মিলে অনেকগুলো করে খাই। তিরিশ টাকার ফুচকা এনে আমরা অনেকগুলো করে খাই।
কিন্তু আমার
আর হ্যাঁ, তোমরা বলতেই পারো যে ডাক্তার দেখিয়ে আসলো, ব্লাড টেস্ট করে আসলো, তারপরে আবার ফুচকা, কিন্তু মুখটাতে এতই তিতো হয়ে আছে, মুখে একটু স্বাদ লাগছে না, সেই জন্য একটু ফুচকা নিয়ে এসেছি ঝাল ঝাল করে। তোমার দাদাভাই তো ঝাল লাগলো, আমার কিন্তু ঝাল লাগেনি।
আমার গলা জ্বলে যাচ্ছে।
আমার কিন্তু টক জলটা বেশ ভালো লাগছে খেতে জ্বর মুখে।
টক জলটাই খাও, তাহলে ফুচকা খেতে হবে না।
আর আমার ছেলে আবার আলু দিয়ে খায় না, ওর ফুচকা খাওয়ার নিয়মটা আবার আলাদা। মনে করি একটু বাজারে দাঁড়িয়ে খাবো, সেটা আর হয় না খাওয়া।
আরে বাজারে ফুচকার দোকানে এত ভিড় থাকে, মাছি গলার জায়গা থাকে না। তা ঠিক আছে, তা খাওয়া দাওয়া করে নাও।
আর একটা কথা, আগে বলতো মেয়েরাই ফুচকা খায়, আর এখন ছেলেদের জন্য লাইন পাওয়া যায় না, বুড়োর থেকে একদম ছোট সবাই খায়। তাহলে ভাবো ফুচকা কি জিনিস।
কি জিনিস। ঠিক আছে ঠিক আছে, খেয়ে নাও। তো বন্ধুরা বিকালবেলা আমরা তো বগুলা থেকে এলাম, তারপরে আমি পড়াতে চলে গেলাম। তোমার দিদিভাই বাজারে গিয়েছিল, আর বাজারে গিয়ে আজকে যেহেতু তোমার দিদিভাইয়ের মুখে কোনো রুচি নেই, তো বাজার থেকে নিয়ে এসেছিল একটু চিকেন। তো একটু চিকেন রান্না হয়েছে এই আর কি। বাবা দেখেছো কেমন করছে?
না না, আসলে আমার না,
কার কার ক্যামেরাম্যানের?
ক্যামেরাম্যানের।
আজকে ক্যামেরাম্যান খাওয়ার জন্য এত পাগল হয়ে গেছে, অন্যদিন কিন্তু খাওয়ার জন্য এরকম পাগল হয় না। মানে সে কি বলবো, মানে বলার আগেই ভাত বেড়েছে কি খাওয়া শুরু করে দিচ্ছে। শশা কাটতে বলেছি যে শশাটা আমার কাটতে ইচ্ছা করে না, ওই কষ্টটা আমার হাতে লাগলে হাত খুব চুলকায়, তাই আমি শশাটা
আচ্ছা, যে ক্যামেরা ধরে থাকে তাকে তো ওরকম সাদা হয় না, তা যে ক্যামেরাম্যান নিজে ইচ্ছাই।
হুম এরকম। আর হ্যাঁ, থোর ছিল, থোরটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে রাতে থোর ভাজা করেছি আর চিকেন রান্না করেছি।
তো বন্ধুরা তোমরা থোড় খাও, এটা হচ্ছে থোড়, কলার ভিতরে, কলা গাছের ভিতরের অংশ।
এই তো যেটুক তুই তো সেটুক ফেলে দে।
তো এই হচ্ছে আজকে রান্না বান্না হয়েছে। তো সকলে ভালো থেকো, আর ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তোমার দিদিভাই ওই দেখো, আর কোনো কথা নাই, কথা নাই।
আমি চিকেন দিয়ে শুরু করিনি তো, তুমি আগে চিকেন খেয়েছো, আমি থোর ভাজা দিয়ে খাচ্ছি।
তো এখানে শেষ করছি ব্লগটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো,
খাবো না এটা। সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা থাকলো।